আজ আবারও একটা সন্দেশ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাচ্ছি তাল পনিরের সন্দেশ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এত সুস্বাদু একটা সন্দেশ বানানো যায়, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। আজ যেহেতু পনির দিয়ে সন্দেশটা বানাচ্ছি, তাই 200 গ্রাম পনির নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন গ্রেট করা পনিরটা একটা প্যানে দিয়ে দিলাম। তবে পনির গ্রেট করার পরিবর্তে মিক্সিতে অল্প একটু দুধ বা জল দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। পনিরের সাথে 100 গ্রাম খেজুর গুড় দিয়ে দিলাম, আর দিলাম 3 টেবিল চামচ তালের পাল্প। তালের পাল্পটা দেওয়া হয়ে গেলে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করে দিলাম। পাকা তালের খোসাটা প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর গ্রেটার দিয়ে বা ফুটো ফুটো ঝাঁঝরা দিয়ে ঘষে ঘষে তালের পাল্পটা বার করে নিতে হবে। গ্যাস অন করে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে পনিরটা মিশিয়ে নিতে হবে। আর এখানে খেজুর গুড়টা অল্প করে দিয়ে এর সাথে একটু কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, বা পুরোটাও কনডেন্স মিল্ক দিয়ে সন্দেশটা বানাতে পারেন, খেতে বেশি ভালো লাগে। আবার হাতের কাছে যদি কনডেন্স মিল্ক বা খেজুর গুড় না থাকে তাহলে পুরোটাই চিনি দিয়েও সন্দেশটা বানাতে পারেন। এখন লো টু মিডিয়াম হিটে সন্দেশের পাকটা দিয়ে নিতে হবে। আর এই সন্দেশটা একটু কড়া পাকের হলেই খেতে বেশি ভালো লাগে। কড়া পাকের কালাকাঁদ খেতে যেমন ভালো লাগে সেই রকম আর কি। তবে এই সন্দেশটা পনিরের পরিবর্তে ছানা দিয়েও বানাতে পারেন। সন্দেশটা বানানোর সময় একটু এলাচ গুঁড়ো বা একটু গোলাপ জল ব্যবহার করতে পারেন। আমি আজ কিছুই ব্যবহার করছি না, কারণ তালের সন্দেশের মধ্যে তালের সেন্টটা আমার বেশি ভালো লাগে। তাল দিয়ে আমরা সাধারণত তালের বড়া বা ফুলুরি বানিয়ে খেয়ে থাকি। সন্দেশের পাক দেওয়া হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে লো হিটে নাড়াচাড়া করে নেব। পনির আর তালের পাল্প দিয়ে যে এত সুন্দর আর সুস্বাদু সন্দেশ বানানো যায় সত্যি ভাবাই যায় না। আর যেহেতু কড়া পাকের সন্দেশ, তাই বেশ কিছুদিন ফ্রিজে রেখে খেতে পারবেন। সন্দেশটা প্যান থেকে উঠে উঠে আসছে, তার মানে একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে সামান্য একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এখন অল্প অল্প করে নিয়ে সন্দেশের শেপ দিতে হবে। সন্দেশে যেহেতু ঘি দেওয়া আছে তাই খুব সহজেই যে কোনো শেপ দেওয়া যায়। প্রথমে অল্প একটু সন্দেশ নিয়ে দু হাত দিয়ে গোল করে নিতে হবে। তারপর এইরকম একটা ছাকনা দিয়ে একটু চেপে দিলেই সন্দেশ এইরকম ডিজাইন হয়ে যাবে।
চেপে দিয়েছি, এখন ছাকনাটা আস্তে আস্তে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে, একদম দোকানের সন্দেশের মতো। আমি এরকম করে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন। একইভাবে আরও একটা সন্দেশ বানিয়ে নিলাম। সন্দেশগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। আর তালের পাল্প না থাকলে শুধু পনির দিয়েও একইভাবে সন্দেশটা বানাতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।